এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যতটুকু দেখা যায় তার কমসে কম 10 গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে আল্লাহ এজন্য আল্লাহ উপমাটা মেটাফর মেটাফোরই এইভাবে দিলেন ও জাআলনা আল জিবালা আওতাদা এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আল্পস পর্বতমালাকে এই गारো পাহাড়কে এই কেওকারাডাংগা টাজিংডং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়ব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিযউ ওয়হুমরুম মুখতালিফুন আলওয়ান বাগরাবী পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি থপধবে শুভ্র সাদা কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারে মৌলিকভাবে থপধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে موسی আলাইহিস সালামের কাছে আল্লাহ নুরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি হতেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাত পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশে পাহাড়গুলো কোনোটা খয়েরি কোনোটা কালো কোন কোনটা সুন্দর আল্লাহু এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা দা গঞ্জু সিটি লুক এট ইন চায়না চায়নাতে অবস্থিত গঞ্জু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কর আর জোরে সাত রং না

সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্প্রেড দ্য মাউন্টেন রেঞ্জ ও না সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুমান আল্লাহ কর ফেরেস তারা দেখে হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না হালমিন হালকিকা আসাদ্দ মিন আল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল্লাহাদ লোহা

তো হাল মিন খালকিকা আশদ্দু মিনান নার আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশ করতে এবা আরো একবার পানিরতে শক্তি সেল হাল মিন খালকিকা হ আশদ্দু মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চেয়ে তো শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর রিহ বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কিনা বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশতারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করেন আল্লাহ আপনার সৃষ্টি কোলের মধ্যে বাতাসের চাইতো শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে

যিনি করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক কিনা তাকে অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মার হাবা এভাবে তখন করবেন মার হাবা করলেও আছি না কইলেও আছি মারhaba যদি বলে দেন সমস্যা নাই মারhaba না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায়া দেন নাম না জানাইয়া দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে যেদিন কোন ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরশের ছায়া নিচে বসিয়ে দিবে তাহলে কোরআন পাহাড়ের কথা যা বলেছে বিজ্ঞানে ওই কথা আছের নাই এরপর কোরআন বলেছে

আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আছে আমি তো আকাশে দেখতে